শ্রীল ভক্তিচারু মহারাজ অভয়চরণ সিরিয়াল তৈরি করেছেন, যাতে করে সারা পৃথিবীর মানুষ প্রভুপাদকে জানতে পারে। তো আপনারা সেই সিরিয়াল দেখলে প্রভুপাদের জীবনীটা জানতে পারবেন। কিছুদিন আগে একটা তৈরি হলো সিনেমা হরে কৃষ্ণ, তো সেটা এখন ইউটিউবে আছে, সেটা যদি দর্শন করেন তাহলে প্রভুপাদ সম্বন্ধে জানতে পারবেন। তো এইভাবে বিভিন্ন জিনিস রয়েছে যেগুলো যদি আমরা, সেই জিনিসগুলো যদি আমরা নিয়মিতভাবে আমাদের জীবনে অভ্যাস করি, তাহলে প্রভুপাদের সঙ্গে সম্পর্ক স্থাপিত হবে এবং প্রভুপাদের উপস্থিতি আমরা উপলব্ধি করতে পারবো। আর যারা এখনও প্রভুপাদের শিষ্যরা রয়েছেন, আমি সুযোগ পেলেই সেই শিষ্যদের কাছে যাই এবং প্রভুপাদের সম্বন্ধে শ্রবণ করি। তো আপনাদের সেই সুযোগ যদি থাকে, যারা প্রভুপাদের শিষ্য এখনও এই জগতে রয়েছেন, তাদের কাছে গিয়ে প্রভুপাদ সম্বন্ধে শুনবেন, দেখবেন কি অপূর্ব আপনার অনুভূতি হবে। তো এইভাবে আমরা বিভিন্নভাবে প্রভুপাদের উপস্থিতিকে উপলব্ধি করতে পারি।